জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। তো এখন সকাল সকাল চা করে নিলাম। মা ওদের চা খাওয়া হয়ে গেছিলো। এখন একটা দিদি এসেছে, তো তার জন্য দিদিভাইকে চা বানিয়ে দিলাম। তারপর চলে আসলাম সোনামাকে ওঠাতে। সোনা পাখি তো আমার ঘুম থেকে উঠে গেছে। রাত্রে যেহেতু একদমই ঘুমায় না, তাই সকাল সকাল একটু ঘুমায়। সকালের ঘুমটা ভালোভাবে না হলে সোনা পাখি আমার উঠতেই চায় না, যত ডাকি তত ঘুমোতেই থাকে, ঘুমোতেই থাকে। তো এখন প্রায় 9টা বেজে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। সোনামাকে তো খাওয়াতে হবে, তাই না? তো এই যে বিছানাবাটি সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর সকালে আজকে আমাকেই খাওয়াতে হবে, কারণ আমার মা ওইদিকে পুজো দিচ্ছে। আর মাকে বলেছিলাম যে আজকে একটু বার পুজো করতে, যেহেতু আমি এখন পুজো করতে পারছি না। আর প্রতি বছরই যেহেতু মাসে মাসে করতে থাকি, বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস, যখনই আম কাঁঠালের সিজন থাকে। তো এই বার পুজো মানে হচ্ছে, অনেকেই কিন্তু জানে না, আমাদের গ্রামের এদিকে বার পুজোই বলে। শনিদেব যে দেবতা আছে, শনিদেব, সেই ঠাকুরের নাম আমরা অত সহজে মুখে নিই না, তা আমরা বলি যে বার পুজো শনিবার করে করতে হয়। আজকে যেহেতু শনিবার, শনিবার মানে নিরামিষ, জানোই সকাল সকাল কত কাজকর্ম থাকে, পরিষ্কার করা, রান্নাঘর, বাইরে, তো অনেক কাজকর্ম কিন্তু হয়ে গেছে, সে সব আর শেয়ার করা হয়নি। তো এখন চলে আসলাম, সোনামাকে খাইয়ে দিয়ে শুয়ে দিয়েছি। তাড়াতাড়ি করে এখন রান্নাটা করতে হবে। আজকে রান্না কি করব, সবই তো নিরামিষ জানোই। এই ফুলকপিটাকে একটু ভাপ দিয়ে নেব, যেহেতু এখনকার ফুলকপি একটু অন্যরকম একটা গন্ধ হয়, তো ফুলকপিটাকে একটু ভাপ দিয়ে নেব। তারপরে এদিকে ভাতও বসিয়ে দিচ্ছি, মানে দু চুলোর মধ্যেই হতে থাক, যেহেতু আমি বেশিক্ষণ এখন দাঁড়িয়ে থাকতে পারছি না, একটু অসুবিধা হচ্ছে। তো এর আগের ভিডিওতে আমি বলেছিলাম আর্মি দিদিভাই খুবই অসুস্থ, গুলি লেগেছিলো পায়ে, তোমরা তো জানোই। তো তোমাদেরকে বলেছিলাম যে সবাই একটু প্রার্থনা করো। তো হাতে গোনা কয়েকজন প্রার্থনা করেছিল, কমেন্ট তো অনেক পড়েছিল। তো মানুষ হয়ে মানুষের জন্য যদি একটু প্রার্থনাই করতে না পারি দূর থেকে, তার মধ্যে এইরকম মানুষ যারা আমাদের জন্য নিজের প্রাণের ঝুঁকি নিয়ে দেশকে রক্ষা করছে, তো তাদের জন্য যদি আমরা প্রার্থনা না করি তাহলে কে করবে বলো? তো তাদের মধ্যে মা প্রার্থনা করেছিল রফিক ভাইয়া, রেখা দিদিভাই, রেহানা দিদিভাই, শিল্পী বনু, নিতু দিদিভাই, সুস্মিতা পাল দিদিভাই, রাখি দিদিভাই, আর হচ্ছে কমলধারা আইডি থেকে আমার একটা মিষ্টি বোন। তো সেই বোনের হাজব্যান্ডও নাকি পুলিশ। তো সবার জন্য আমি প্রার্থনা করছি গোপুসোনার কাছে, সবাই যেন সুস্থ থাকে, সাবধানে থাকে, নিরাপত্তা থাকে। এদিকে আলু ফুলকপি আর হচ্ছে পটলটা ভেজে নিচ্ছি ভালো করে, তারপরে যে মশলাটা দিয়ে এটা একটু পাতলা, হালকা পাতলা ঝোল করবো আর কি।
এর আগের ভিডিওতে আর এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে আমি পুজো করলাম, আমি নাকি পুজো করেছি। তো ভিডিওতে কিন্তু আমি বলে দিয়েছিলাম যে আমার মা পুজো দিয়েছে, আমার এখন পূর্ণ মাস পড়েছে, তার জন্য আমি পুজো দিতে পারি না এখন, মানে পুজো দেওয়ার নিয়ম নেই আর কি। তো সেই দিদিভাই হয়তো বুঝেছে অন্যটা, যে আমি পুজো দিয়েছিলাম, তো এই হলো ব্যাপার। তো আমি বলে দিলাম, ভুলটা ভাঙিয়ে দিলাম যে আমি পুজো করি না এখন, আমার মা পুজো করে। তো এর আগের ভিডিওতে যখন আমি শীতল মাছের বড়া দেখিয়েছিলাম চাল কুমড়ো পাতায়, তোমরা অনেকেই কিন্তু খুব ভালো পেয়েছো। আবার আমার শিল্পী বোনও বলেছিল যে এই শীতল মাছ কোথায় পাবো। তো বোনও তোমাকে বলে দিই, এই শীতল মাছ না থাকলেও যে কোনো শুকনো মাছ দিয়েই তুমি করতে পারবে। যেভাবে মশলাটা আমি ভালো করে ভেজেছিলাম, সেই মশলার মধ্যে গরম জল দিয়ে ভালো করে শুকনো মাছটা ধুয়ে সেই শুকনো মাছটা দিতে পারো কাটা ছাড়িয়ে, তো সেটা দিয়ে বড়া করতে পারো, কিন্তু খুবই টেস্টি লাগবে। তো দেখো এখানে পাকা আম কেটে নিচ্ছি, এটা হচ্ছে আমাদের গাছের আম, মা ছুলে দিয়েছিল, তো আমি এখন কেটে নিচ্ছি, এটাকে একটু চাটনি বানাবো তার জন্য। তো এই পর্যায়ে তোমাদের সাথে আর একটা কথা আমি শেয়ার করছি, আজকে কথাটা শেয়ার করতেই হচ্ছে বাধ্যতামূলক। তো এই কথাগুলো হয়তো কারো কারো খারাপ লাগবে, কারো কারো ভালো লাগতে পারে। তো একটা কথা কি জানো তো, আজকাল স্বার্থ ছাড়া মানুষ কখনোই কারো পাশে থাকে না। স্বার্থ থাকলেই আমি তোমার পাশে থাকবো, তোমার স্বার্থ থাকলে তুমি আমার পাশে থাকবে। 100-তে 90 ভাগ মানুষই কিন্তু তাই। তো যাই হোক, আসল কথায় আসি। আজকে যদি আমি তোমার ভিডিওটা দুদিন দেখতে না পারি, তুমি কিন্তু আমার ভিডিও তারপরের দিনে দেখবে না। একান্তই ভালোবাসার মানুষ ছাড়া কখনোই কিন্তু স্বার্থ ছাড়া কেউ কারো পাশে থাকে না। আর হ্যাঁ, এক প্রকার মানুষ থাকে এই ওয়াইটিতে যারা সাধারণ ভিউয়ার্স, তারাই কিন্তু নিঃস্বার্থভাবে দেখে, যেইটুকুই দেখে নিঃস্বার্থভাবে দেখে, আর তোমার চ্যানেলের কোনো ক্ষতি করে না তারা, কারণ তারা ঘোর প্যাচ কিছু জানে না, তাদের এখানে কোনো স্বার্থ নেই, নিঃস্বার্থভাবে যেটুকু ভিডিও দেখার সেটুকুই দেখে, সেখান থেকে তোমার কোনো ক্ষতি হয় না। তো যাই হোক, যারা যারা বেশি বেশি বন্ধু বন্ধু করছো সেই বন্ধুরাই কিন্তু ক্ষতিটা করে। তো সবাইকে বলছি না আমি কথাটা, আমি নিজে অভিজ্ঞতা থেকে বলছি। তো অনেক কাছের বন্ধু আমাকে এমন কমেন্ট করে যেটা আশাই করা যায় না সেই মানুষের কাছ থেকে, তো সেটাই বললাম। আমি এই ধরনের কথাবার্তা কখনোই বলি না ভিডিওতে, সব সময় চেষ্টা করি ভিডিওটা কী করে ভালো হয়, কী করে ভিডিওটা সবার ভালো লাগবে, সাধারণ ভিউয়ার্সের ভালো লাগবে, সেই চেষ্টাই করি। তো আজকে যে কথাটা বললাম সেটা বলার অনেকটাই কারণ আছে। আর হ্যাঁ, সবাইকে একটা কথাই মাথায় রাখতে হবে, সাধারণ ভিউয়ার্স ছাড়া কেউ এই ওয়াইটিতে কিন্তু নিজের পায়ে দাঁড়াতে পারেনি, কখনো পারবেও না। তাই সবাইকে চেষ্টা করতে হবে যাতে সাধারণ ভিউয়ার্সদের ভালো লাগে সেই কোয়ালিটি ফুল ভিডিও তৈরি করার। তো যাই হোক, অনেক কথা বললাম, কেউ কিছু খারাপ মনে করো না। আর দেখো এদিকে তখন বলেছিলাম আজকে শনিবার পুজো করবে মা, যেহেতু এই পুজোটা আমি আগে করতাম, এখন তো করতে পারছি না, তো মাকে বলে দিয়েছিলাম, মা করছে। এই যে এখানে হচ্ছে আটা, যেমন নারায়ণ প্রসাদ করে শনিনারায়ণ, সেরকমই আর কি পুজোটা। এই পুজোটা বাড়ির পুজো যেহেতু, আর এই পুজোটা বাইরে করতে লাগে উঠানে।
তো প্রসাদ হচ্ছে নারায়ণ প্রসাদের মতোই, নারায়ণ পুজো হচ্ছে ঘরে করতে লাগে আর শনি পুজোটা বাইরে করতে লাগে। তো মা ওদিকে পুজো করা হয়ে গেছে, তারপরে পুজোর যে সমস্ত ফুল জল সব কিছু নদীতে ফেলে দিতে লাগে আর কি, মানে জলের মধ্যে। তো মা ওইদিকে এগুলো গুছিয়ে ফেলে দিতে গেল। আর সোনা পাখিকে এদিকে ঢেকে দিচ্ছি কেন বলো তো, প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব চলে এসেছে। সোনামাকে তো আজকে স্নানই করাতে পারলাম না, দেখো দিনের বেলায় কী অবস্থা আকাশের। তা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। আর এদিকে আমার সোনা পাখিকেও চেঞ্জ টেঞ্জ করিয়ে দিলাম। তারপরে দেখো এই যে শুয়ে আছি, মশারি দিয়ে দিয়েছি কারণ মশার উৎপাত <laughs> শুরু হয়ে গেছে বিকেল হলেই। তো দেখো শুয়ে আছি, এখন কি আর করা যাবে। ভিডিওটাও আজকে আপলোড দিতে পারিনি, নেটওয়ার্কের খুবই সমস্যা হচ্ছে আকাশ খারাপের জন্য।
তো কালকে তো বিকেল থেকে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, তার জন্য পরে আর ভিডিও করতে পারিনি কোনো। আর বৃষ্টি হয়েছিল প্রায় সারা রাতই, প্রচণ্ড জোরে বৃষ্টি ঝড় সাথে ছিল। দিনের বেলায় একদম অন্ধকার করে গিয়েছিল আকাশ, তার জন্যই আর ভিডিও করা হয়নি আর কি। তো আজকে ভিডিওটা আমি শেষ করছি। তো খুবই ছোট্ট ভিডিও, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর আজকে শরীরটা তেমন একটা ভালো নেই, রান্না টান্না করে একটু শুয়েছিলাম, শুধু শুয়েই আছি সেই দুপুরের পর থেকে। সোনামানি এদিকে স্নান হয়ে গেছে, দেখতে পাচ্ছ ফুরফুরে মেজাজে রয়েছে সোনামা আমার। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণা, হরি বল।